আজ আমি পাঠ করব আদি পুস্তক 2:7। এখানে লেখা আছে, আর সদাপ্রভু ঈশ্বর মৃত্তিকার ধূলিতে আদমকে অর্থাৎ মনুষ্যকে নির্মাণ করলেন এবং তার নাসিকায় ফু দিয়ে প্রাণবায়ু প্রবেশ করালেন, তাতে মনুষ্য সজীব প্রাণী হল। তো আমরা বাইবেলের এই বাক্য থেকে কি বুঝতে পারছি? আমরা কি? আমরা নিজেদেরকে অনেক বড়াই করি, আমাদের মধ্যে অনেক অহংকার, দাম্ভিকতা, অনেক কিছু আজকাল মানুষের মধ্যে আমরা দেখতে পাই। মানুষ নিজেদেরকে বিশাল কিছু মনে করছে এ দুনিয়ায়, যে সে সব কিছু করতে পারে। কিন্তু আমরা কিন্তু সজীব প্রাণী কখন হলাম? যখন ঈশ্বর তার প্রাণবায়ু আমাদের নাসিকার মধ্যে প্রবেশ করালেন, অর্থাৎ আমাদের এই মৃত্তিকার দেহেতে, এই ধূলির দেহতে প্রবেশ করালেন, তখন আমরা সজীব হলাম। নয়তো কিন্তু আমরা সজীব ছিলাম না। আমরা কি দিয়ে তৈরি? আমরা ধুলি দিয়ে তৈরি, অর্থাৎ আমরা মাটি, আমরা ধুলি, আমরা কিচ্ছু না। আমাদের কোনো কিছু করার ক্ষমতা নেই যদি ঈশ্বর আমাদেরকে না দেন। তাই আমরা সকলে যেন ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারি, নিজেদের অহংকার, দাম্ভিকতা সমস্ত কিছু ত্যাগ করতে পারি। আমাদের আসল রূপ হচ্ছে আমরা মাটি, আমরা ধুলি, আমাদের কোনো ক্ষমতা নেই। তাই আসুন আমরা প্রত্যেকে নিজের অহংকার, নিজের দাম্ভিকতা সমস্ত কিছু ত্যাগ করে ঈশ্বরের উপর নির্ভরশীল হই, যিনি আমাদেরকে গঠন করেছেন তার প্রতিমূর্তিতে, যিনি আমাদেরকে প্রাণবায়ু দিয়ে সজীব করেছেন। তাই আজকে আমরা সজীব, হেঁটে চলে বেড়াচ্ছি, আমরা কথা বলছি, সুস্থ আছি, খাওয়া দাওয়া করছি। তাই আর যদি এই প্রাণবায়ু না থাকে, সে মৃত। তখন আমরা মাটির তলায় তাকে কবর দিয়ে দিই, সে আবার মিশে মাটি হয়ে যায়। তাই ঈশ্বর ব্যতীত আমরা কিন্তু কিচ্ছু করতে পারি না। আসুন আমরা ঈশ্বরের ধন্যবাদ করি সমস্ত সময়, যে কোনো পরিস্থিতিতে আমরা ঈশ্বরের উপরে নির্ভরশীল হই এবং আমাদের নিজেদেরা যে কী এটা যেন আমরা মনে রাখতে পারি। ঈশ্বর ছাড়া আমরা কিচ্ছু না, কিচ্ছু না আমরা। তাই আসুন আমরা ঈশ্বরের ধন্যবাদ, প্রশংসা, গৌরব, মহিমা করি এবং তাকে চিনি, জানি, সত্যটা কি সেটাকে মানি।